নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে দেখুন আমি স্নান করে আমি আর আমার হাজব্যান্ড কিন্তু একদম তৈরি হয়ে গেছি। আজকে যেহেতু বাড়িতে একটু কার্তিক পুজো দেব, ভ্লগটা অনেকটা দেরিতেই আসছে বুঝতে পারছি, শরীর তো এখন সবসময় মানে ভালো যায় না, তো ওই জন্য ভিডিওটা একটু এডিট করতে দেরি হয়ে গেল, সেটার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা এখানে রেডি হয়ে গিয়েছি, ও পাঞ্জাবি আর আমি এখানে শাড়ি পরেছিলাম। বাড়িতে যেহেতু একটু ছোটোখাটো করে কার্তিক পুজো করব, আগের বছর 6টা কার্তিক আমার বাড়িতে দিয়ে গিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে পুজো করব। তো আগের বছরও পুজো করেছিলাম, সেটা ব্রাহ্মণ দিয়ে খুব বড় করে পুজো হয়েছিল আমাদের। তো এবছরে ব্রাহ্মণ আর ডাকিনি, নিজে নিজেই ভেবেছি পুজো করব। অনেকে বলে এই গর্ভবতী অবস্থায় নাকি পুজো করতে নেই, কিন্তু আমি মানে আমার শ্বশুর বাড়িতে সবাই বলে যে এই সময়টা ঠাকুরকে বেশি করে ডাকতে হয়। তো ওই জন্য আর কি ভাবলাম তো চলো নিজে নিজেই পুজোটা করে নিই। তোমরা কারা কারা পুজো দাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার মা এসছিলো, সব মানে মোটামুটি গুছিয়ে দিয়েছিল ফলপাতি যা কেটে কুটে। তারপরে একটু ব্যস্ত ছিল বলে মা আবার চলে গিয়েছিল। তো তারপরে আমি বাদবাকি যেটুকু বাকি ছিল সেটুকু আমি কেটে নিয়ে এখানে কিন্তু খুব সুন্দর করে মিষ্টি সাজিয়ে নিচ্ছে প্লেটে করে, ঠাকুরকে দেবো। আর এখানে আমি কিন্তু আমার কার্তিকগুলোকে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে তাদেরকে মালা পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর সকালবেলা আমার বর একটু কাঁচা ফুলের মালা নিয়ে এসেছিলো। আর আমার গোপুকেও মানে গোপুসোনাকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি, সে তোমরা দেখো। আর আমাদের মন্দিরের স্পেসটা না অনেকটাই ছোট, মানে একজন ঢুকলে আর মানে বাদবাকি আর কেউ ঢুকতে পারবে না এরকম। তো যেটা মানে যেটুকু পেরেছি আমি ওখানে বসে বসে নিজে একা একা গুছিয়েছি, কারণ আমি তো এখন বেশি নড়াচড়া করতে পারি না, এক জায়গায় বসলে সেখানেই বসে বসে আমাকে সব কাজ করতে হয়। আর এদিকে মানে হাজব্যান্ড সব টুকিটাকি আমাকে হেল্প করে দিচ্ছিলো সবাই মিলেই। তো এখানে আমি পুজো করে নিচ্ছিলাম, মানে মোমবাতি ধূপকাঠি যা আর কি প্রদীপ দেখিয়ে দিলাম ঠাকুরকে। তারপর আমি কিন্তু এখানে আরতি করে নিচ্ছিলাম, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো না, মানে একবার বসলেই আমার দাঁড়াতে খুব কষ্ট হয়, আবার মানে বসতে খুব কষ্ট হয়। ওই জন্য আমি ভাবলাম যে বসে বসেই যাই, যেহেতু নিচেই সব ঠাকুরগুলো আছে, তো নিচে বসে বসেই আমি আরতিটা করে নিই। তো তোমাদের কাদের কাদের বাড়ি কার্তিক পুজো হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বছরে কাদের কাদের বাড়ি হচ্ছে কার্তিক ঠাকুর ফেললো সেটাও কমেন্ট করে জানিও। এই ঠাকুরগুলো আমার আগের বছরের ফেলা, মানে আমাদের যখন নতুন বিয়ে হয়েছিল সে বছরে আমাদের ফেলা। তো এই বছরে আমরা হচ্ছে ব্রাহ্মণ দিয়ে পুজো করিনি, আমরা ছোট করেই মানে ফল প্রসাদ দিয়ে পুজো করেছি। এখানে হাজব্যান্ড প্রণাম করে নিচ্ছিল, আর এই যে টুকিটাকি যা ফল হয় সব রকম ফল দিয়ে মিষ্টি দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে ঠাকুরকে মানে ভোগ দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো আমার এই মন্দির, ছোট্টখাটো মন্দিরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এক পাশে পুরো লাইন দিয়ে দেখতেই পাচ্ছ আমার ছয় ছয় কার্তিক কিন্তু বসে আছে, মানে আমার ছটা ছেলে এক লাইনে বসে আছে, আর সব মানে বাদবাকি অন্য অন্য মহাশয়রা এক এক দিকে বসে আছেন। তো তারপরে আমি আমার মন্দিরের পুজো দিয়ে আমি আমার স্টুডিওতে চলে এসেছিলাম, যেহেতু এখানেও আমার দুজন কিন্তু রয়েছেন, তো তাদেরকেও তো একটু মানে ভোগ দিতে হবে, তাই না? বাড়িতে পুজো করছি এখানে দেবো না তা তো হয় না। এখানে আমি বলতে গেলে সব সময়ই দিই, তো বাড়িতে যেহেতু আজকে একটু স্পেশাল দিন, তো স্পেশালভাবে তো পুজোটা দিতে হবে। তো এখানেও আমার বরমশাই এনাদের জন্য আর কি মিষ্টি এনে দিয়েছিলো, সেইটা দিয়েই আমি পুজো দিয়ে নিচ্ছিলাম। আর এনাদের না দিলে তো হবেই না। তো আমি আবার কিন্তু বাড়িতে পুজো দিয়ে আমি আমার স্টুডিওতে চলে এসেছিলাম। আমার স্টুডিও কিন্তু একদমই রাস্তার ওপরে, তাই জন্য কোনো প্রবলেম হয় না শ্বশুরবাড়ি থেকে আসতে, মানে একটুকুনি একদম। তো ওই জন্য স্টুডিওতে চলে এসেছিলাম। চলে এসে কিন্তু এখানে মানে খুব সুন্দর করে আমি পুজো দিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু এখন মানে প্রবলেম আছে, ওই জন্য একটু এদিক সেদিক হুটহাট করে বেরোতে দেয় না বাড়ি থেকেও। তো হাজব্যান্ড এসেছিলো আমার সঙ্গে হেল্প করে দেওয়ার জন্য। তো তারপরে কিন্তু আর কিছুই ছিল না কাজ, তো খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিয়েছি, যেহেতু সারাদিন থেকে মানে পুজো ছিল বলে উপোস ছিলাম তো সারাটা দিন। এখন এই অবস্থাতে উপোস থাকাটাও মানে একটা মানে প্রচণ্ড খিদে পায় সত্যি বলতে। তো তারপরে একটু বিকেলবেলার দিকে রেডি হচ্ছিলাম, কারণ বিয়ের বাড়ি যাব। তো রেডি টেডি হয়ে দেখতেই পাচ্ছ সন্ধ্যের পরে কিন্তু আমরা বেরিয়ে গেছি গিফট নিয়ে। এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাইজি এসছিলাম, মানে আমার বরের দাদার মেয়ে আর কি, বড় সোনা এসছিলাম। এসে তারপরে আমরা সবাই মিলে কিন্তু ফার্স্টেই যেটা কাজ হচ্ছে বিয়েবাড়ি ঢুকে পকোড়া খাওয়া, মানে বিয়েবাড়ি এটা ছাড়া অসম্পূর্ণ রয়ে যায় এই পকোড়া ছাড়া। তো তারপরে পকোড়াটা খেয়ে নিয়ে তারপর কিন্তু আমরা সবাই মিলে ফুচকাতে লাইন দিয়েছি। আর এই যারা মানে এইগুলোকে যারা দেখছো এগুলো কিন্তু সব আমার মানে হাজবেন্ডের ফ্রেন্ড, তাদের ওয়াইফরা, মানে আমার বলতে পারো দিদি, সব দাদা, সব একসঙ্গে গল্প করে কিন্তু আমরা খুব মজা করেছি। তো তাদের মানে যার মানে বৌভাতে আসা আর কি, তারা দুজন হচ্ছে এই জয়। তো তারপরে আমরাও একটু ছবি তুলে নিলাম বউয়ের সঙ্গে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, bye.